এরে সেদিন দেখলাম বাক্কা সাইবস্তর এক মানুষ ও বান্ডা ফেটে গো পানি খুদুর লাগান বার করাইয়া খালি ঘুরে, বান্ডা পানি খুদু একটু বার করছে, নাই তলে লুঙ্গি ফিন্দিছে, বান্ডা ফেটে গো উল্টাইয়া ঘুরে। কইলাম বাবারে তুমি তা মাসলা জানো না নি, নাবির তাকি নাবির উপর তাকিয়া আটুর নিচ পর্যন্ত বেটা মানুষের ডাকিয়া রাখা ফর ও সুকুম বুদাই আমার হয় আমার গরম লাগে হোক নাউজুবিল্লাহ। নবী যে ফরমাইছন যে বেটা বেগনা বেটির দরবাতে চাইবাই মারা যাবার বাদে বুজুর্গ হওয়ার বাই হল যে সময় খবরের মধ্যে খাফন ফিন্দাইয়া তুই আইবা দুজকর ফরেস্তায় চকুর মধ্যে আগুনের দুজকর ফেরাক মারবা হোক নাউজুবিল্লাহ। এর লাগে আমরা অতার তাকি বাঁচিতাম হোক ইনশাআল্লাহ। বেটির জেলা ফর্দা করা ফর, বেটাইন তোলা ফর্দা করা ফর। সাহেব হল আমার বুজুর্গ হল আর বাই হল নবীজে ফরমাইশন জবান আইব কাপড় পিন্দিবা কাপড় পিন্ধা উলঙ্গ লেন্টা থাকবা। সাড়ে চোদ্দশো বছর আগে নবীজে কইয়া গেছেন আল্লাহু আকবার। আজ বারোইশো নানি পাতলা পাতলা কাপড় মা বই নগলে ফিন্দিত না, যেটা কাপড় ফিন্দায় আর না ফিন্দায় সমান। আজ যুবক পয়েন্টে ফেন ফিন্দিত না, দেখছো নি বাবা অত টাইট অত টাইট বইয়া ফেসা করবার কোনো লাইনও নাই, বোয়াত লাগলে খমর ভাঙব। সাড়ে চোদ্দশো বছর আগে নবীজ হইয়া গেছন কে জবান আইব ওল্লা কাপড় ফিন্দা ফিন্দিবা, যেটা কাপড় ফিন্দায় আর না ফিন্দায় সমান। বুঝা গেছো নি সাহেব হল বেটিন তোলা ফর্দা করা ফর, বেটাইন তোলা ফর্দা করা ফর। এর লাগে তো কিতাবের মধ্যে আল্লাহ বুজুর্গ হল আর বাই হল মা বইন হলে ফর্দা তোলা করতাম, বেটাইন তোলা ফর্দা করতায় আমার বুজুর্গ হল আর বাই হল আর নবীজির সুন্নতের উপরে আমল করতায়। এক মর্দা সুন্নত জিন্দা করলে একশো শহীদ সব হোক সুবহানাল্লাহ। আজ সাইবস্তর মানুষ আমরা মাথার তকে দেই না, কিতাবের মধ্যে আলোচনা বাই হল আমরা সবসময় মাথার মধ্যে তকে দিতাম। আর দুই নম্বরে চুল তিন তরিকার থেকে এক তরিকা রাখতাম, তিন নম্বরে মুসবাটি করতাম, আর চার নম্বরে মেশাক করতাম। আমার বুজুর্গ হনার বাই হল নবীজ ফরমাইশন মেশাক করলে সত্তরটা ফায়দা। এক নম্বর ফায়দা আল্লাহ রসুল ফরমাইশন ভাই মতের সময় ইমান নসিব হোক সুবহানাল্লাহ। সাহাবা কেরাম হল জেহাদ গেছন, সারাদিন তাকে জেহাদ করতে করতে দেখা গেল জেহাদ ওয়ারি যাইতে গিয়াও ওই সময় নবী গিয়া হইলা ভাই হল আমরা তো জেহাদের মধ্যে আরিবার কোনো কথা নাই, আজ মনে হয় কোন আমলের মধ্যে কমে করে লাইছো। সাহাবা কেরাম হলে হইলা ইয়া রাসূলুল্লাহ আজ তো ফজরের নমাজও মিস হয়েছে না, সূরা ইয়াসিন শরীফ তিলাওয়াতও মিস হয়েছে না, ইশরাকের নমাজও মিস হয়েছে না, তাহাজ্জুদের নমাজও মিস হয়েছে না। নবী যখন কইলা ভাই হল আজ কোন সুন্নত চারছ খেয়াল লাগাও, আজ সুন্নত কমি করে লাইছ। সাহাবা একরাম হলে কইলা ইয়া রাসূলুল্লাহ, ও নবী আজ উযু করতে সময় মিসাক করছে না। নবী যখন কইলা ভাই হল অতি সত্বর জেহাদ বন্ধ করিলাও, আর জেহাদ বন্ধ করিয়া অতি সত্বর তুমি তেন মিসাক করো, এর বাদে উযু করবাই, এর বাদে জেহাদ করবাই। হোক সুবহানাল্লাহ। সাহাবা একরাম হলে কইলা ইয়া রাসূলুল্লাহ, আমরা মিসাক ফাউরি আইছি। নবী যে কইলা ভাই হল অতি সত্বর গাছের ডাল ভাঙ্গিয়া মিসাক করো। হোক সুবহানাল্লাহ। সাহাবা কেরাম হল লাসন গাছের ডাল ভাঙ্গিয়া মিসাক করা। এহুদি তা দেখিয়া কইলা হো চাও, সারাদিন থেকে ইটা লড়াই করতে করতে ইতার যে পরিমাণ গুছা উঠিছে, হো চাও ইটা গাছের ডাল ভাঙ্গিয়া যে পরিমাণ দাঁত দাঁড়াইতরা, ই চলতি দরইতে খালি হইর কুটা কুটিবা, জান বাঁচাওতে হর সারা ডরাইয়া বাগিলা, আর বিনা লড়াইয়ে জেহাদের মধ্যে জিতিলা। জোরে হোক সুবহানাল্লাহ। এর লাগে আমরা মিসাক করবো তো ইনশাআল্লাহ। পাঁচ নম্বরে বুজুর্গ হলার ভাই হল মুখের মধ্যে দাঁড়িয়ে রাখতাম। যেদিন তোমার আমার খবর আমার বুজুর্গ হলার ভাই হল চল্লিশ কদম তৈয়া যাইবা, ফরিস্তা যেমনি আপনার যেই সময় মুখের কাপড় হরাইবা, আমার বুজুর্গ হলার ভাই হল যেই সময় দেখবা মুখের মধ্যে দাঁড়িয়ে আর কপালের মধ্যে খালি নূরে আপনার খালি দেব দেব করব, খালি সারা খালি চন্দ্রের মতন দেব দেব করবা। ওই সময় ফরিস্তা কইবা বাইরে হিগু দেখিয়া তো আমার নবীর উম্মত হোক সুবহানাল্লাহ। এর লাগে পাঁচ নম্বর হইছন মুখের মধ্যে দাঁড়িয়ে রাখতে, আমরা মুখের মধ্যে দাঁড়িয়ে রাখবো তো ইনশাআল্লাহ হোক। ছয় নম্বর সুন্নতি লেবাস পিন্দিতায়, আমরা সবে সুন্নতি লেবাস পিন্দি মুখ হোক ইনশাআল্লাহ। সাত নম্বর হইছন সপ্তাহ একদিন নখ কাটিতায়, বুঝা গেছে নি? আট নম্বর কিতাবের মাঝে লেখছন প্রতি চল্লিশ দিন কুর ভিতরে গুপ্ত জায়গার চুল কাটিতায় সুন্নত হোক সুবহানাল্লাহ। সেদিন দেখলাম এক না ফরমান এরে মসজিদও নমাজও আইছে না, সড়কে দিয়ে আপনার মসজিদও দারোগিয়া পাইলাম উদলা গত্রে ঘুরে, কইলাম রে বা নমাজও গেলা না, আর ও যেন তুমি উদলা গোত্রে গুরুরা মকরু কেন তুমি জানো না নি? আমার কইল আমার জানা আছে, আপনি শিকানি লাগতো নাই। কইলাম রে বাবা তোর যদি অত জানা তে তোর বগলর যে অবস্থা দেখি আর খেরর ফেন তিন গইব নাউজুবিল্লাহ। কিন্তু কিতাবের মাঝে লেখছন প্রতি চল্লিশ প্রতি চল্লিশ দিনের ভিতরে যত গুপ্ত জায়গা চুল আছে খাটিয়া ফেলাইতা সুন্নত হোক সুবহানাল্লাহ।
আল্লাহর বন্দা সকর ফানে সানলো খান দিলার হইল, হুজুর আমি তো এটা মাসলা জানি না। হইলাম বাবা মাসলা জানো না নে, তুমি যাও কি আল্লাহর রাস্তা চললে দিন বাবা অন্য গেলে কি লাইবা। আল্লাহর বন্দা কইল হুজুর আপনি আমার লাইন করে দেখো আমি যাইতাম গিয়া, আমি তো গোসলের মাসলা জানি না, হুজুর মাসলা জানি না, এটা সুন্নত জানি না, ফরজ ওয়াজিব জানি না। আমার বুজুর্গ খানার ভাই হল আল্লাহর বন্দা গেল গে চার মাসের জন্মা তো জোরে হোক সুবহানাল্লাহ। কোন জায়গার সময় সময় উমরর ব্যবহার করতে হয়, মাত বুঝা গেছে নি? কোন জায়গাত উমরের ব্যবহার করতে হয়, ইনো উমরের ব্যবহার করা মাত খামো লাগছে না নি? আল্লাহর বন্দা বর্তমানে চার মাস জন্মাত জোরে হোক সুবহানাল্লাহ। নয় নম্বর কইসন ছোট বড় জরুরত যাইতে সময় দোলা নিতে হয়, ডেলা ব্যবহার না করিলে দোয়া কবুল হয় না। আমার বজুর্গ খানার ভাই হল ওজন তুমি আনা দোলায় ইস্তিনজা করি আইলাই আতর হইল পায়খানা আর নমাজ পড়ে করে আল্লাহ আমার হতা মুসিবত হতা মুসিবত। আমার বুজুর্গ খানার ভাই হল আল্লাহ ফরিস্তারে কইবা ফরিস্তারে ও না ফর মানে গোয়ালাত লইয়া দোকা বাদে করার অগর নমাজ রগর দুয়ারে অগর মুখ ইট্টা মারি ফালাও হোক নাউজুবিল্লাহ। ইমানদারি কথা একটা হইয়া সোনার চান্দ হল আনা ডেলা ব্যবহার করিয়া দুই বালতি পানি দি ইস্তিনজা করিও আর এর বাদে আত ওখান তোলাম টাওয়ারের দারোয়া নিও। টাওয়ার একটা সামনে আছে না নি মাতো না? আনা ডেলা ব্যবহার করিয়া দেড় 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 বালতি দুই বালতি পানি দিয়ে ইস্তিনজা করিয়া আর আত ওখানো টাওয়ারের দারোয়া নিও, দেখবা সিগনালে ধরছে খালি খাসা পায়খানার গুণ নাউজুবিল্লাহ হল আসিও না। ডেলা ব্যবহার করিয়া এক বদনা পানি দিয়ে ইস্তিনজা করিও, দেখবা হাতের মধ্যে কোনো গণ নাই হোক সুবহানাল্লাহ। এর লাগে আমরা ডেলা ব্যবহার করবো তো ইনশাআল্লাহ হোক না, এও তুই দিন যার আমরা প্রত্যেক বাড়িতে দোলা রাখবো হোক ইনশাআল্লাহ। দশ নম্বর কইসন খতনা দেবা, যেগুলি আমরা মায়ের বাসায় কই মুসলমানি হোক সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে নি সাহেব হল? আল্লাহকে আমরা প্রত্যেকের নেক আমলের তৌফিক দেখবো আসব হোক আল্লাহুম্মা আমিন। আপনারাও আমার লগে দোয়া করবা আর আমিও আপনার লগে দোয়া করব। গত রাত করে সারা রাত করু ঘুমা, আপনার দোয়া দেখে ভালো লাগছে, কিছু আলোচনা করছে আমার বুজুর্গ হল আর মাত কথার।